আমরা আবারও মাস্ক পরার যুগে চলে যাচ্ছি। করোনা একেবারে ঝাঁপিয়ে পড়ছে। আপনি যদি চিন্তা করেন যে করোনার প্রকোপটা কীরকম হতে পারে, আমরা আবারও লকডাউনের যুগে ফিরে যাচ্ছি। আমি ঠিক এইভাবে বলতে পারছি না। আমি জাস্ট কয়েকজনের স্ট্যাটাস দেখলাম, বেশ কিছু সংবাদপত্র দেখলাম, বেশ কিছু সংবাদ মাধ্যমে ঠিক এভাবেই নিউজ হতে দেখলাম। আমি একজন চিকিৎসক, আমার কিছু দায়বদ্ধতা আছে, সে জায়গা থেকে ঠিক এমনভাবে বলতে পারি না। আমার এক্সপেকটেশন থাকে না যে আমার এই ভিডিওটায় লাইক বাড়ুক, শেয়ার বাড়ুক, কমেন্ট বাড়ুক। আমাকে একটা দায়িত্বের জায়গা থেকে বলতে হয়। কিন্তু আমি খুব উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে কিছু কিছু লেখা একেবারেই ফেক তথ্য দিয়ে এমনভাবে ছড়ানো হচ্ছে, সাধারণ মানুষ কোভিড সম্পর্কে আতঙ্কিত হয়ে পড়ছেন। যদি আমরা এখন আর কেউ কোভিডকে পাত্তা দিতে চাই না, তারপরেও কেন আমরা ফেক সংবাদ ছড়াবো? আমি বলছি না যে একজন ব্যক্তি বা কয়েকজন ব্যক্তি এগুলো জেনে বুঝে ছড়াচ্ছেন, আমি মনে করি যে তারা অনেকটা না বুঝেই ছড়াচ্ছেন। আমি একটা স্ট্যাটাস আপনাদেরকে পড়ে শোনাতে পারি। উনি একজন সেলিব্রিটি, উনি স্ট্যাটাস দিয়েছেন যে আমরা আবার মাস্ক পরার দিকে ফিরে যাচ্ছি। কোভিড ওমিক্রন XBB অতীতের থেকে আলাদা, কারণ এটি মারাত্মক এবং শনাক্ত করা সহজ নয়, তাই সকলকে মাস্ক পরার পরামর্শ দেওয়া হচ্ছে। রাজশাহীতে নতুনভাবে 9 জনের করোনা শনাক্ত। স্ট্যাটাসের শেষে যদি আমরা যাই, তিনি আরও কয়েকটা লিখেছেন যে কোভিড ওমিক্রন XBB delta ভেরিয়েন্টের তুলনায় 5 গুণ বেশি বিষাক্ত এবং মৃত্যুর হারও বেশি, এবং খুব অল্প সময়ের মধ্যে লক্ষণগুলো অত্যন্ত তীব্র হয়ে উঠবে এবং স্পষ্ট লক্ষণগুলির অনুপস্থিতিতেও পরিবর্তন ঘটবে। এই কথাগুলো বলে স্ট্যাটাসের শেষে কিন্তু তিনি একটা সি দিয়েছেন। সি মানে কপি করেছেন, এটা উনি মিন করেছেন, কপি করেছেন, দায়িত্ব উনি নেননি। আমি যে জিনিসটা কপি করছি, আমি আমার ওয়ালে দিচ্ছি, সেটা লায়াবিলিটি কিন্তু আমার, যে আমি ফেক জিনিস কপি করেছি নাকি রিয়েল। যদি ফেক জিনিস কপি করে থাকি, সেটা যাচাই বাছাই করার দায়িত্ব রয়েছে একজন সেলিব্রিটি হিসাবে কিংবা সমাজের একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে। ইন্টারেস্টিং হচ্ছে যে নিউজটিকে ছড়ানো হয়েছে, এটিকে স্বয়ং যে ইন্ডিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় তারাও ফেক বলেছে, কারণ তাদেরকে রেফারেন্স ধরেই এটা সেখানে একটা ইংলিশ একটা লেখা ছড়িয়ে পড়েছিল, সেটাকে আবার বাংলা অনুকরণে কোনো একজনের নামে সেটি আবার বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। বেসিক্যালি আতঙ্ক বেশি ছড়িয়েছে, ফেক সংবাদগুলো, ফেক তথ্যগুলো বেশি ছড়িয়েছে।
করোনা কিন্তু সেভাবে ছড়ায়নি। আপনি শুনলে আরও অবাক হবেন, এই যে ওমিক্রন XBB ভেরিয়েন্টের কথা বলা হয়েছে নতুন করে, এটা আসলে 2023 সালে কিন্তু, আমি যেটা বই পুস্তকে দেখেছি, এটা 2022 সালে অনেকটা আবিষ্কৃত হয়েছে। নতুন করে এটা নিয়ে আসলে কিছু কাজ হচ্ছে না, এটা নিয়ে কোনো হেডেকও কারো নাই। আরও মজার কথা আছে কিছু, যেমন এই ভেরিয়েন্টটা কিন্তু অন্যান্য যে কোনো ভেরিয়েন্টের থেকে কিন্তু দুর্বল, অতটা শক্তিশালী না। যেটা বলা হচ্ছে যে খুব শক্তিশালী বিষাক্ত, এ কথাটা একদম ফেক। 5 গুণ বেশি বিষাক্ত, এটা একেবারেই ফেক, এটা একেবারেই ভুল তথ্য। বরং আপনি যদি আমাদের সরকারের বেশ কিছু তথ্য আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের, যদি আপনি আক্রান্তের হারের দিকে তাকিয়ে থাকেন, একদম আপনারা, আমি স্ক্রিনশটে দেখার চেষ্টা করছি, দেখেন আমাদের যে আইইডিসিআর এর রেফারেন্সে যে তথ্যগুলো দেওয়া আছে সেখানে কিন্তু এই ভেরিয়েন্টের নামটা দেওয়াই নাই। বরং আমাদের একজন চিকিৎসক, তিনি ডাক্তার মারুফুর রহমান অপু, বেশ রিসার্চ করে লেখা লেখেন এবং রিসার্চের রেফারেন্স দিয়ে উনি তথ্য স্বাস্থ্য পীঠে সরবরাহ করে থাকেন। আমি ডাক্তার অপুর যে লেখাটার একটা অংশ আপনাদেরকে দিয়ে দিই। এক আপা 2023 সালে ছড়ানো কোভিড XBB variant সংক্রান্ত এক ফেক নিউজের বাংলা করে বাজারে ছেড়েছেন, সেটাই সবাই ধুমায় শেয়ার দিচ্ছে। অথচ এই নিউজ ডিবাঙ্ক হয়েছে সেই সময়ই। বিভিন্ন দেশের মিনিস্ট্রি বার্তা দিয়েছে এটা ভুল তথ্য। XBB variant 2023 সালে বেড়েছিল, তার বৈশিষ্ট্য নিয়ে যেসব তথ্য দেওয়া আছে সেগুলো কিন্তু ভুল, মানে উপসর্গ লক্ষণ যেটি দেওয়া আছে। এখন সারা বিশ্বে কোভিডের যে দুই একটি ভেরিয়েন্ট প্রকট সেগুলো LP.8.1 এবং XEC, এবং এদের আলাদা কোনো কনসার্নিং বৈশিষ্ট্য নেই। XBB হারিয়ে গেছে অনেক আগেই। মানে টোটালি ভুয়া, ফেক এই সমস্ত তথ্য। কোভিড আসলে বেড়েছে কি বেড়ে নাই? অ্যান্সার হচ্ছে যে কিছুটা বেড়েছে। আপনারা জানেন যে এই সময় কিন্তু সর্দি কাশির সময়, এই সময় এমনিতে আপনি যে কাউকে চেক করলে দুই একটা কোভিডের প্রকোপ পাবেন। আতঙ্ক ছড়ানোর মতো কোভিড একেবারেই বাড়েননি। যারা বাড়িয়েছেন তারা সস্তা কিছু লাইক কমেন্টের আশায় এ ধরনের সংবাদ পরিবেশন করছেন, যেটা আসলে সাধারণ মানুষের জন্য ক্ষতিকর এবং স্বাস্থ্য ব্যবস্থার জন্য এক ধরনের হুমকি স্বরূপ। তাই আমরা আমাদের দায়িত্বশীল জায়গা থেকে আপনাদেরকে তথ্য যেটা দিতে চাই সেটি হচ্ছে যে কোভিড কিছুটা বেড়েছে, যে বাড়াটা একেবারে অস্বাভাবিক নয়। কোভিডের নতুন এমন কোনো ভেরিয়েন্ট আসেনি যেটা নিয়ে আতঙ্কের কোনো সুযোগ আছে। আরও সুসংবাদ আছে, যে ভেরিয়েন্টগুলো এখন বলা হচ্ছে যে আছে, নতুন করে মনে হচ্ছে এগুলো আসছে, সেগুলোর তীব্রতা একেবারেই কম এবং যেটা আপনি টিকা নিয়েছেন এই ভেরিয়েন্টের বিরুদ্ধে কিন্তু সেটা একেবারেই কার্যকর। তাই আমার মনে হয় অহেতুক আমরা আবার লকডাউনের যুগে ফিরে যাচ্ছি, আবার মাস্ক পরতে হবে, এ করতে হবে, ও করতে হবে। মাস্ক তো ভাই সবসময় পরার কথা বলা আছে। আপনার এই সময় যে ফ্লু ছড়িয়ে পড়ছে, ঠেকার উপায় তো মাস্কই, মাস্ক তো নর্মালি পরতে হবে, সেটা করোনার জন্য না আমরা পরবো। তারপরও কথা আছে, সেটি হলো যে যারা টিকা নেননি তারা হয়তো ভাবতে পারেন যে আমার টিকাটা নিয়ে নেওয়াটাই ভালো, বরং টিকার থেকে যে অনেকগুলো কথা আছে যে অ্যালার্জি হচ্ছে, এই হচ্ছে, হচ্ছে, তারপরে কিন্তু এটা এখন পর্যন্ত প্রমাণিত যে আপনাকে এটা প্রোটেক্টেড আছেন। সবশেষে সারাংশ করতে চাই, একজন চিকিৎসকের দায়িত্বশীলতার জায়গা থেকে এই সংবাদটি একেবারেই ভুল যে কোভিড এরকমভাবে ঝাঁপিয়ে পড়ছে।
সংবাদটা আমরা ভুল হিসাবেই বলতে চাই, তবে সতর্ক হওয়ার সুযোগ সবসময় আছে। করোনা যে একেবারে পৃথিবী থেকে চলে যাবে না, এটা আমরা আগেও বলেছি, এখনও বলছি। ঘুরে ফিরে কিছুটা হয়তো আসবে, আশা করি কখনো আর আগের মতো এত ভয়ঙ্কর হয়ে ফিরে আসবে না। যদি ফিরে আসেও তার থেকে ভয়ঙ্কর ঔষধ এই পৃথিবীর গবেষকরা ইনশাআল্লাহ তৈরি করে ফেলবেন। তাই আতঙ্ক নয়, আমরা সতর্ক থাকি। আর যারা দায়িত্বশীল জায়গায় আছি, আল্লাহর ওয়াস্তে ভুল তথ্য না ছড়াই, ভুল তথ্য না শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।